পেঁয়াজ নিব, এরপরে রসুন, এটা দেখাচ্ছি, কাঁচামরিচ, কাঁচামরিচ আরও বেশি, এই যে কাঁচামরিচ, আর হলো লাস্টের দিকে চ্যাপা। এই এগুলো সব মিলিয়ে এখন এগুলো বাটাবাটি হবে। যেহেতু দর্শক বাটতে পারি না, তাই খালা এখন আমাকে আবার বেটে দিচ্ছে, আপনারা একটু দেখে নেন।
অ্যাকচুয়ালি আমার রান্না করে তো অভ্যাস নাই, তারপরেও আজকে চেষ্টা করছি ময়মনসিংহের দুইটা রান্না করার জন্য, আর সাথে আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই চুলায় একটু তেল দিয়ে নিব। এখন আর আমাকে দেখাবো না, এখন রান্না দেখবেন শুধু।
ইউটিউবে কয়দিন ধরে আমার সামনে এই দুটো রান্না খুব ঘোরাঘুরি করছিল, তাই ভাবলাম আজকে আর তোমাদের বাইরে নিয়ে যাব না, আজকে বাসাতেই তোমাদের এই দুইটা রান্না আমি একটু করে দেখানোর চেষ্টা করব। যারা শুটকি লাভার আছো আজকে কিন্তু তাদের জন্য রান্নাটা খুব স্পেশাল হবে, কারণ এটুকু বলতে পারি একটু দেখে এভাবে রান্না করলে আমি আশা করি তোমাদের বলতেই হবে যে না, খুব ভালো একটা রান্না আমি দেখিয়েছি আজকে। কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি এগুলো কিন্তু সব কিছু আমি আধা বাটা করে বেটে নিয়েছি। এই বাটা পেস্টটাই এখন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা যারা আমার ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করো, আমার পুরানো সাবস্ক্রাইবাররা, তাদের প্রতি আমি সত্যিই খুব কৃতজ্ঞ, কারণ আমি কোনো ছবি ছাড়লে আমি কিন্তু খেয়াল করে দেখি তোমরা দেখতে পছন্দ করো। এই ভালোবাসাটা কম কি, আমি সত্যিই তোমাদের প্রতি কৃতজ্ঞ। আর যারা নতুন বন্ধুরা এসে আজকে আমার চ্যানেলটা দেখবে তারাও একটা অন্তত ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। লবণটা দিয়ে নিলাম, লবণ দেওয়া হয়ে গেলে এইবার হলুদ, আমার হলুদ দেওয়া হয়ে গেছে। এইবার শুকনা মরিচ, শুকনা মরিচের পরিমাণটা একটু যে যেমন খাও তেমন দিও। আমি খুব বেশি খাই তা বলবো না, তবে যেহেতু শুটকি একটু ঝাল না হলে তো ভালো লাগে না। তারপরে ধনে গুঁড়া, ধনে গুঁড়াটা বেশি দিবে না, অল্প। আর তারপরে জিরা গুঁড়া, এটা হলো জিরা গুঁড়া, জিরা গুঁড়াটাও খুব সামান্য দিবে, বেশি একটা দরকার নেই। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা হচ্ছে গল্পের প্রথম শুরুটা। সব কিছু একে একে দিয়ে তারপর এবার পানি, পানিটা দিয়ে দিলাম। এবার তারা গল্প করতে থাকুক, আর আমরা দ্বিতীয় রান্নার জন্য কি প্রসেস চলছে সেটা একটু দেখে নিই। আমার দ্বিতীয় রান্নার জন্য কি কি লাগছে দেখো। এখানে হচ্ছে লাউ শাক, চাপা শুটকি, টমেটো, লইট্টা শুটকি, ধনেপাতা এবং বেগুন। আমার দ্বিতীয় রান্নার জন্য খালা কিন্তু তরকারি কাটতে বসে গেছে। আর আমার দ্বিতীয় রান্নার নাম হলো Sakher loray. শাক এখন কার কার সাথে লড়াই করবে সেটাই এখন দেখার বিষয়। এটা কিন্তু লাউ শাক। লাউ শাকটা প্রথমে সুন্দর মতো প্রসেসিং করে কেটে নিতে হবে। এরপরে শাকের সাথে লড়াই করবে বেগুন। বেগুনটাও দেখো কিভাবে কাটা হচ্ছে, মিডিল মিডিল দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে, ছোট ছোট টুকরা করে। এরপরে টমেটো লড়াই করবে।
অ্যাকচুয়ালি আজকে বুঝছি না আজকে শাকের কী অবস্থা হবে, যেহেতু নাম হচ্ছে লড়াই, তো লড়াইয়ের মধ্যে কী যে ঘটতে পারে ঠিক বুঝতে পারছি না কে জিতবে। এরপরেই ধনেপাতা, ধনেপাতা চলে আসছে লড়াই করার জন্য। আসলে কে জিতবে বলো তো আজকে? লাউ শাক নাকি বেগুন নাকি টমেটো নাকি ধনেপাতা? এইদিকে দেখো তারা গল্প করতে করতে একেবারে ক্লান্ত হয়ে কেমন শুকিয়ে পড়েছে। এই ধরনের শুকনা শুকনা ভাজা ভাজা হয়ে গেলে এখন এটাকে নামিয়ে নিতে হবে। এখন একে রেস্টে রেখে একটু ঠান্ডা করতে হবে আর চুলায় একটু পানি বসিয়ে দিতে হবে। আমি লাউ পাতাগুলো আগেই ধুয়ে রেখেছিলাম, তারপর এখন লোশন মাখানোর পালা। আর লোশন মাখানোর জন্য গরম পানিতে একটু ভিজিয়ে নিলেই হবে, তাতে করে শরীরটা একেবারেই নরম হয়ে যাবে। মসৃণ সবুজ, দেখতেই দারুণ লাগবে এই পাতাগুলো। এখন এখন চলে যাব তার পরের স্টেপে। দেখেছো পাতাগুলোর অবস্থা কী হয়েছে, একেবারে সফট। আর এখন এর মধ্যেই এই যে আমি যে শুটকির একটা ভাজা ভাজা করেছিলাম সেইটাই ওর মধ্যে দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। আর পাতা দিয়ে মোড়ানো মানেই এই রান্নার নাম হচ্ছে পাতুরি। আর এটা হলো যেহেতু শুটকি দিয়ে, সো এটার নাম হলো শুটকি পাতুরি। আর শুটকিগুলো তো দেখেই বুঝতে পেরেছো বাটার সময় যেটার নাম কি ছিল, এটা ছিল চ্যাপা শুটকি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে সামান্য একটু তেল দিয়েছি। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প তেলেই ভাজতে হবে এগুলো। আর দেখতে এত সুন্দর হয়েছে, গন্ধে বর্ণে আমাকে সত্যি মনের মধ্যে দোলা দিচ্ছিল, আর সাথে তেলের আওয়াজটাও দারুণ লাগছিল। তোমরা যখন রান্নাটা করবে তখন কিন্তু দারুণ একটা চ্যাপা শুটকির ঘ্রাণ বের হবে, আর সাথে লাউ পাতার অসাধারণ লাগে দুইটা মিলিয়ে। এখন এগুলোকে উল্টে পাল্টে সুন্দর মতো ভেজে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি জোরে দিবে না, তবে মিডিয়ামের থেকে আর একটু হাই। লাউ পাতাগুলো একেবারে ভিতরের পুরগুলোকে জড়িয়ে ধরে দেখো কিভাবে গল্প করছে। গল্প করতে করতে একেবারে কালোই হয়ে গেছে। এরপর এখন তুলে নিতে হবে ঠিক এই অবস্থায় ব্রাউন কালার হয়ে। চুলায় প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, আর এরপরেই পেঁয়াজ আর মরিচটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে তেল দেওয়ার আগেই। তাতে করে পেঁয়াজের পানিটা শুকিয়ে যাবে, এরপরে তেল দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর আমি কিন্তু চাপা শুটকি লইট্টা শুটকি দুইটাই কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এই দুই ধরনের শুটকিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে কয়েক মিনিট, একেবারে ব্রাউন কালার করে। তাহলে কি হলো, পেঁয়াজের সাথে প্রথমেই দুই রকমের শুটকি কিন্তু লড়াই করতে নেমে পড়ল। এরা লড়াই করতে করতেই চলে আসলো রসুন বাটা, এরপরেই সামান্য আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে যেন গন্ধটা চলে যায়। তারপর সামান্য একটু পানি পানি দিয়ে হালকা একটু প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে দিয়ে খুন্তির সাহায্যে মারামারি লাগিয়ে দিতে হবে ঠিক এইভাবে।
প্রথম দল যদি এইভাবে মারামারি করে, আমি তো বুঝছি না পরবর্তীতে যারা আসবে তারা আরও কত মারামারি করতে পারে। তারপর চলে এলো আলু। আলু এসে মারামারি শুরু করে দিল। এবার চলে আসলো শাক। শাক এসেও একটু মারামারি শুরু করে দিচ্ছে। তারপর বেগুন, বেগুন দিয়ে তারপরে ওরা মারামারি করতে থাকলো। ধনে পাতা কিন্তু এখনও আসেনি, দেখা যাক কখন আসে। এরাই আগে মারামারি করে নিক। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে তারপর একটু দেখো একদম মারামারি করতে নরম হয়ে গেছিলো। এরপরে আর একটু ওদেরকে মারামারি করার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনাটা তুলে হয়ে গেছে। এবার চলে এসেছে টমেটো। এবার টমেটো কিছুক্ষণ লড়াই করবে। টমেটো লড়াই করার পরে লাস্টে চলে এলো ধনে পাতা। যে আমার সাথে কে পারে আমি এবার তাই দেখব, কারণ আমি যে ঘ্রাণটা ছড়াবো তাতেই তোমরা মরিয়া হয়ে যাবে। আমি কিন্তু লবণও একটু দিয়ে দিয়েছি, তাই লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো একটু চেক করে নিবে হয়েছে কি না, কে কেমন খাও। তারপরে দেখো আমার দুইটা রান্নাই কমপ্লিট, একটা হলো পাতুরি, একটা হলো Sakher loray. এবার দেখি আমার ময়মনসিংহের গেস্ট খেয়ে কি বলে।
এটা পারফেক্ট হয়েছে একদম।
আচ্ছা।
আমরা যেভাবে খাই, আমাদের ময়মনসিংহের রান্না যেরকম হয়, একদম সবকিছু ঠিক আছে, পারফেক্ট হয়েছে।